টান টান উত্তেজনার লড়াই শেষে যখন ভক্তদের মুখে হাসি, তখন পুরস্কারের মঞ্চে যেন শুরু হলো অন্যরকম এক উৎসব। শ্রীলঙ্কাকে উড়িয়ে সুপার ফোরের মঞ্চে জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। আর তার পরপরই একে একে হাতে উঠল ট্রফি ও ডলারের চেক। পুরস্কারের ঝলকানিতে ভরে গেল মঞ্চ। দাসুন শানাকার একটি পুরস্কার ছাড়া বাকি সবকিছুতেই দাপট বাংলাদেশের। ১৬৯ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে টাইগারদের মধ্যে ব্যাট হাতে আলো ছড়ান Towhid হৃদয় ও সাইফ হাসান। শুরুতে চাপ কাটিয়ে ওঠার কাজটা করেন সাইফ। ৪৫ বলে ৬১ রানের দারুণ ইনিংস খেলেন তিনি, যাতে ছিল ২টি চার আর ৪টি ছক্কা। ওপেনিংয়ে তানজিদ তামিম শূন্য হাতে ফেরার পর পুরো দলের ভরসা হয়ে দাঁড়ান সাইফ। তাই ম্যাচ সেরা পুরস্কারটা জেতা খুব স্বাভাবিক ছিল তার পক্ষেই। হাতে উঠল ট্রফি, সঙ্গে $৫,০০০ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,১০,০০০ টাকা। হৃদয় ছিলেন আরও বিধ্বংসী। ৩৭ বলে ৫৮ রান, ৪টি চার আর ২টি ছক্কার ঝড়ো ইনিংসেই মূলত জয় নিশ্চিত করে দেয় টাইগারদের। ১৫৬ স্ট্রাইক রেটে খেলা এই ইনিংসের জন্য তিনি পেলেন গেম চেঞ্জার অব the ম্যাচের পুরস্কার, সঙ্গে $৩,৫০০ বা ৪,২৬,০০০ টাকার চেক। লঙ্কানদের হয়ে একমাত্র আলো ছড়ান দাসুন শানাকা। তার ব্যাট থেকে আসে অপরাজিত ৬৪ রান, যা তিনি সাজান ৬টি ছক্কার মাধ্যমে। সেই পারফরমেন্সের সুবাদে সুপার সিক্সের পুরস্কার পান তিনি। $৩,০০০ই সান্ত্বনা হয়ে রইল লঙ্কান শিবিরের জন্য। দল হিসেবেও প্রাপ্তি কম নয় বাংলাদেশের। টুর্নামেন্টের প্রতিটি জয় মিলছে $১৫,০০০। তাই শ্রীলঙ্কাকে হারিয়ে দলের পক্ষ থেকে সেই চেক গ্রহণ করেন অধিনায়ক লিটন দাস। পুরস্কারের মঞ্চে দাঁড়িয়ে তিনি উচ্ছ্বাস লুকাননি সতীর্থদের নিয়ে। লিটন বলেন, আমি জানি সাইফ বাংলাদেশকে ম্যাচ জেতানোর সামর্থ্য রাখে। যখন ওকে এশিয়া কাপের দলে রাখা হয়, সবার বিশ্বাস ছিল ও আরব আমিরাতে ভালো করতে পারে। ওর ক্যারেক্টার আমি জানি, জানি কিভাবে রান করে। মুস্তাফিজকে নিয়েও প্রশংসায় ভাসিয়েছেন অধিনায়ক। বলেছেন, মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর এটা তো আমরা সবাই জানি। উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। ১৯তম ওভারে মুস্তাফিজ আর শেষ ওভারে তাসকিন ম্যাচ বদলে দিয়েছে। মনে হচ্ছিল ১৯০ রান হয়ে যাবে, তারা রান আটকে রেখেছে। শেষে লিটন যোগ করলেন নতুন দিনের লড়াইয়ের কথা। বললেন, এশিয়া কাপের আগে আমরা কয়েকটি সিরিজ খেলেছি, সেখানে অনেক ভালো ব্যাটিং করেছি। আমরা হেসে খেলে রান তাড়া করেছিলাম, পরে ব্যাট করাটাই আমাদের জন্য স্বাচ্ছন্দ্যের ছিল। এমন ম্যাচে রান তাড়ায় সফল হলে অবশ্যই পরের ম্যাচে আত্মবিশ্বাসে থাকে। তবে নতুন দিন, নতুন ম্যাচ, নতুন দল, তাই নতুন করে সবকিছু করতে হবে। শ্রীলঙ্কাকে হারিয়ে শুধু জয় নয়, আত্মবিশ্বাসেরও সঙ্গী হলো বাংলাদেশের। পুরস্কারের মঞ্চে ঝলকানিতে যেন টাইগারদের সামনে আরও বড় চ্যালেঞ্জ মোকাবেলার অনুপ্রেরণা।